তার ছবি আমি টেলিভিশনে বিভিন্ন জায়গায় দেখলাম। এটা আমার কাছে বাইরে থেকে এবং এটা সাংবাদিকরাও যারা দেখেছেন তাদের আর্টিকেল টার্টিকেল রিপোর্ট থেকে বোঝা গেল যেটা আসলে এটা জামাত শিবিরের একটা মিটিং, তারাই সমস্ত কিছু কন্ট্রোল করেছেন সেখানে গেছেন।
আপনাকে ধন্যবাদ ব্যারিস্টার আমিরুল ইসলাম। আমি একটু ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াকে একটু সুযোগ দিতে চাই, নাহলে আমার সময়।
আমি এই কথাটা বলে শেষ করে দিই। তো সেইখানে আমরা মনে করি যে এখন বিএনপির যে রোলটা ছিল বা প্রত্যাশিত ছিল, যার কারণে আপনাদের মতো লোক আকৃষ্ট হয়ে সে সমস্ত দলে গেছেন, একটা রাজনীতির একটি ধারাবাহিকতা, গণতন্ত্রের ধারাবাহিকতা রাখবার জন্য আশা করি। তো আপনাদের কিন্তু ভূমিকা এবং দায়িত্ব অনেক বেশি। এবং এখানে আমরা গত 3 দিনের যে হরতালে যেটা দেখেছি, এটা তো শুধু আমরা
আপনি মনে করছেন যে এখানে জামাতের প্রাধান্যই ছিল প্রবল?
জামাতের প্রাধান্য মানে দল হিসেবে শুধু না, যে একটা মানে এটা রাজনীতির নামে বা হরতালের নামে যে সন্ত্রাসকে যে লাইসেন্স দেওয়া হয়েছিল, যেখানে নরহত্যা, অগ্নিসংযোগ, এটাতে
আমি আসবো, আমি আপনার কাছে আবার আসবো, কারণ আমার একেবারে আর সময় নেই। ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, খুবই সংক্ষেপে, খুবই সংক্ষেপে আপনার মন্তব্য দিতে হবে।
এখন যেহেতু জনাব আমিরুল ইসলাম সাহেব এমন একটি কথা বলেছেন যেটার জবাব তো আমাকে দেওয়া, মানে আমি মনে করি যে এই অপরচুনিটি দেওয়া ডেফিনেটলি মাস্ট বি জাস্টিফাই।
জি,
এখন উনি যেটা বলেছেন আসলে হ্যাঁ, আমরা যেমন আগেও দেখেছিলাম 94 সালে আন্দোলনের সময় বর্তমান প্রধানমন্ত্রী ডান পাশে ওনার মতিউর রহমান নিজামীকে জামায়াত ইসলামকে নিয়ে, বাম পাশে জাতীয় পার্টিকে নিয়ে তৎকালীন বিএনপি সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন করেছিলেন, সেই পার্ট এখন বিএনপি আবার একজোট হয়ে জামায়াত ইসলামের সেই ফ্যাক্টস। সুতরাং যখন জামায়াত ইসলাম আওয়ামী লীগের সঙ্গে থাকে, বিএনপিকে ক্ষমতাচ্যুত করার জন্য যখন আন্দোলনে থাকে, তখন যদি আমরা বলি যে জামায়াত ইসলাম যুদ্ধাপরাধী যেই গ্রেভিটি সেটা আর নাই, বরং বিএনপির সঙ্গে যখন জোট বেঁধে তারা ক্ষমতা যায় তখন তারা যদি বলা হয় যে না বিএনপি আসলে, সেটা ঠিক নয়।
আপনি কি মনে করেন না ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশের কোন?
আমি মনে করি that won't be fair. কাজে আমি বলবো যে আমি কিন্তু কোনো অবস্থাতেই যুদ্ধাপরাধীদের বিচার হোক না হোক এই সমস্ত নিয়ে কথা বলছি না। What I am saying which must be fair. আর একটা কথা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরাও বর্তমান যে অবস্থা, সেই অবস্থা জামায়াত ইসলাম কেন, কোনো পলিটিক্যাল পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী লীগকে দলকে ডাইজেস্ট করার ক্ষমতা রাখে বলে আমি মনে করি না।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
লক্ষ কোটি জনতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং সবচেয়ে হাইয়েস্ট নাম্বার অফ মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রয়েছে।
ব্যারিস্টার আমিরুল ইসলাম মিয়া, আপনার শেষ মন্তব্য, একটি বাক্যে আপনার শেষ মন্তব্য শুনতে চাই। ব্যারিস্টার আমিরুল ইসলাম মিয়া, আমিরুল ইসলাম, সরি,
যে আমি যেটা
সুতরাং আমি মনে করি এখানে যেই সন্দেহের কথা উনি বলেছেন সেই সন্দেহ কার্যকর হবে না,
ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, আপনাকে ধন্যবাদ। ব্যারিস্টার আমিরুল ইসলাম, আপনার শেষ মন্তব্য।
আমি মনে করি যে বাংলাদেশের যে জন্ম, সে জন্মটা হয়েছে
বরং আমি বলবো স্বচ্ছতা জবাবদিহিতা যদি থাকতো সরকারের, এই অবস্থার সৃষ্টি হতো না। বরং কি হয়েছে কি ঘটনা সবই তো আপনারা জানেন।
কতগুলো মৌলিক।